সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যদি আপনি চার থেকে পাঁচ লক্ষ টাকা নিয়ে ভাবছেন যে আমি একটি তিন রুমের একতলা বাড়ি নির্মাণ কিভাবে করব, তাহলে আজকের এই ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখতে পারেন। তার কারণ এখানে এই ভিডিওয় যে বাড়ির নির্মাণটি আপনি দেখছেন এটি হচ্ছে তিন রুমের একতলা বাড়ি নির্মাণ কাজ হচ্ছে। বাড়িটার foundation থেকে এতটুকু করার জন্য খরচ হয়েছে চার লক্ষ টাকা। তো এই বাড়িটি ছাদসহ কমপ্লিট করতে আমাদের বাজেট যাবে পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকার মতো। তাহলে এই বাড়িটির foundation টি কীভাবে করা হয়েছে, কতটুকু জায়গার উপরে বাড়িটি নির্মাণ করা হয়েছে, তা পূর্ণ বিষয়টা আজকের এই ভিডিও থেকে আপনারা জানবেন। দর্শক বন্ধুরা, বাড়িটার ফ্লোর প্ল্যানটি ভিডিওর লাস্ট দিকে দেওয়া আছে, তবে ফ্লোর প্ল্যানে দেওয়া আছে বাড়ি প্ল্যান মোতাবেকই করা হয়েছে, কেবলমাত্র আমরা প্ল্যান ছাড়া সাইজে একটু কমাই দিয়েছি বিল্ডিং করার সময়। প্ল্যানে দেওয়া আছে বিল্ডিং আঠাশ ফিট লং, কিন্তু আমরা বিল্ডিংয়ে করেছি মাত্র চব্বিশ ফিট। আর পোস্টের দিকে দেওয়া আছে পঁচিশ ফিট প্ল্যানে, কিন্তু আমরা বিল্ডিংয়ে করেছি মাত্র একুশ ফিট। তাহলে একুশ ফিট আর চব্বিশ ফিট যদি আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে পাঁচশো চার স্কোয়ার ফিট। আর ছাদ করার পরে আমাদের এই বিল্ডিংটার ছাদটা আসবে সাড়ে পাঁচশো স্কোয়ার ফিটের মতো। তাহলে দেখেন এখানে সাড়ে পাঁচশো স্কোয়ার ফিট ছাদের ভেতরে আপনি পেয়ে যাচ্ছেন তিনটা মাস্টার বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন এবং একটি সিঁড়ি, আবার খুবই বড়সড় একটি ড্রয়িং কাম ডাইনিং। তাহলে ভাবুন যে চার থেকে পাঁচ লক্ষ টাকার ভিতরে আপনি কেন এখনও চিন্তা করছেন যে আমি একটি বাড়ি নির্মাণ কিভাবে করব। দর্শক বন্ধুরা, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে পূর্ণ আইডিয়া কিন্তু আপনার আসবে যে কিভাবে কাজ করলে আপনি চার থেকে পাঁচ লক্ষ টাকার ভিতরে একটি তিন রুমের একতলা বাড়ি আপনি নির্মাণ করতে পারবেন। এখানে গল্প কোনো কথা না, এখানে আপনি একটু হিসাব করে কাজ করলেই কিন্তু তিন রুমের সুন্দরভাবে একটি একতলা বাড়ি নির্মাণ করতে পারবেন চার থেকে পাঁচ লক্ষ টাকার ভিতরে। তেমনইভাবে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। বেস থেকে foundation থেকে আমাদের ছাদ ঢালাই দেওয়া অবধি আমাদের খরচ আসবে পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা। তাহলে বাড়িটা আমরা foundation কিভাবে করলাম? তো আসেন, এই বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে চব্বিশ ফিট আর প্রস্থের দিকে জায়গা লেগেছে মাত্র একুশ ফিট। আর দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা হিসাব করি তাহলে আসে পাঁচশো চার স্কোয়ার ফিট। এই পাঁচশো চার স্কোয়ার ফিটের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু তিনটা মাস্টার বেডরুম আর একটি টয়লেট, একটি কিচেন এবং সিঁড়ি। আর টয়লেটটি দেওয়া হয়েছে আমাদের সিঁড়ির নিচে এবং কিচেনটি করা হয়েছে খুবই ছোটোখাটো একটি। আর এই যে পিছন সাইডের যে দুইটা বেডরুম দেখছেন, এই দুইটা বেডরুমের সাইজ দেওয়া হয়েছে আমাদের বারো ফিট বাই দশ ফিট, তার মানে দুইটা বেডরুম দেওয়া হয়েছে বারো ফিট বাই দশ ফিট। তাহলে একবার একটু চিন্তা করে দেখেন যে কতটুকু জায়গার ভেতরে পাঁচশো স্কোয়ার ফিট ছাদের ভেতরে কিন্তু আমরা কত সুন্দর চমৎকারভাবে তিন বেডরুমের একটি ফ্লোর প্ল্যান আমরা সাজিয়েছি। দর্শক বন্ধুরা, বাড়িটি করা হয়েছে সম্পূর্ণ শর্ট পিলার foundation. আর শর্ট পিলার foundation দিয়ে আমরা যখন করেছি, foundation করতে আমাদের যে রডের ব্যবহার করেছি, সম্পূর্ণ রড ব্যবহার করেছি বারো milli rod, base, column, beam সম্পূর্ণ কিন্তু আমরা বারো মিলি রড ইউজ করেছি। আর কলাম আমাদের ইউজ করা হয়েছে মাত্র নয়টা। দর্শক বন্ধুরা, প্ল্যানটা দেখলে সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন, কিন্তু আমরা প্ল্যান ছাড়া বিল্ডিংয়ের যে কাজগুলো করেছি প্ল্যান মোতাবেক করেছি, কিন্তু বিল প্ল্যানে আমরা করেছি আঠাশ ফিট লং, আর বিল্ডিং করার সময় আমরা করেছি চব্বিশ ফিট লং। আর পোস্তের দিকে আমরা করেছি, প্ল্যানে করেছি পঁচিশ ফিট, আমরা বিল্ডিংয়ে করেছি একুশ ফিট। শুধুমাত্র এইটুকু পার্থক্য, তাছাড়া প্ল্যান মাফিক কিন্তু আমরা এই বাড়িটি নির্মাণ করেছি। সেই ক্ষেত্রে আমরা যে ফাউন্ডেশনটি করেছি, এখানে আপনি দুইতলা করতে পারবেন, তবে আমার হিসাব অনুযায়ী দোতলা আপনি এরকম foundation করতে যাবেন না। এর দোতলা করতে হলে আর টু ষোলো মিলি রড ইউজ করবেন সমস্ত জায়গায়, তাহলে আপনি সুন্দরভাবে দোতলা করতে পারবেন। এখানে সম্পূর্ণ কিন্তু আমরা বারো মিলি রড ইউজ করেছি। সেই ক্ষেত্রে আমরা একতলার জন্য পারফেক্ট একটি ফাউন্ডেশনের একটি বাড়ি আমরা নির্মাণ করছি। সাড়ে তিন ফিট বাই সাড়ে তিন ফিট বেসের জায়গা বেঁধেছি এবং চার ফিট বাই চার ফিট বেসটা আমরা ঢালাই করেছি। বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি কলমটি ঢালাই করেছি এবং বিমের যে ঢালাইটি করেছি বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, বারো মিলি রড ইউজ করা হয়েছে। তো
সম্মানিত ভিউয়ার্স, আমরা ফ্লোর প্ল্যানে চলে আসছি। দেখছেন দর্শক, এটা হচ্ছে মেন গেট করা হয়েছে। আর মেন গেট থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পাবো ড্রয়িং ডাইনিং, এবং পিছন সাইডে আমরা পাচ্ছি হচ্ছে দুইটা বেডরুম, এবং সামনের সাইডে রাখা হয়েছে একটা বেডরুম। এটাই হচ্ছে কিচেন এবং এইটা হচ্ছে সিঁড়ি, এবং এই সিঁড়ির নিচে একটি টয়লেট। এবং এই সাইডের যে ব্যালকনিটা দেখছেন এই বিল্ডিংয়ে, এই ব্যালকনিটা আমরা দেয়নি, শুধু এই ব্যালকনিটা আউট করে দিয়ে আমরা এই মূল বিল্ডিংয়ের এই ডিজাইনটা আমরা এই বিল্ডিংটাতে করেছি। টোটালে নয়টা কলমের এই বাড়িটা আপনারা দেখছেন। নয়টা কলম কোথায় কোথায় দেখছেন? একটা, দুইটা, তিনটা, এই সারি হচ্ছে টোটালে তিন সারি হচ্ছে তিন থেকে নয়টা কলাম ইউজ করা হয়েছে। তো বাড়িটা করার জন্য আঠাশ ফিট জায়গা লাগছে দৈর্ঘ্য, পোস্তের দিকে জায়গা লাগছে পঁচিশ ফিট, দৈর্ঘ্য প্রস্থ হিসাব করলে আসে সাতশো স্কোয়ার ফিট। টোটাল মিলে সাতশো স্কোয়ার ফিট জায়গার ভিতরে অসাধারণ মানের তিন বেডরুমের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ।